আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি লাইভে চলে আসলাম আমার চ্যানেল থেকে, এই প্রথম। আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু জানাবেন। আমি আমার মুরগির জন্য নতুন একটি ঘর তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিই। এই যে আমার পুরাতন মুরগির ঘরটা, ওই পাশে আরেকটা আছে। আসলে আপনারা জানেন আমি দেশি মুরগির খামার করি। দেশি মুরগি পালন করতে আমি বেশি পছন্দ করি। এজন্য আমি আমার খামারটাকে আরও বাড়ানোর জন্য আমি নতুন একটি ঘর নির্মাণ করেছি। এবং যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, যারা আমার ভিডিও সবসময় দেখে থাকেন, তারা অবশ্যই জানবেন আমি ইনকিউবেটারে কতগুলো ডিম বসিয়েছি এবং সেগুলো আল্লাহর রহমতে ভালো আছে। কয়েকদিনের মধ্যেই ডিম ফুটে বের হবে। তাদের জন্যই আমি এই ঘরটা বানিয়েছি। এখানেই আমি আমার নতুন আরেকটি প্রজেক্ট শুরু করতে যাচ্ছি। এইটা আমার পুরাতন মুরগির ঘরটা। আপনাদের কারো যদি কোনো কিছু জানার থাকে ঘর সম্পর্কে, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আমাকে কমেন্টে জানালে আমি এখনই উত্তর দেওয়ার চেষ্টা করব। চলেন ভিতরটা দেখিয়ে আসি। ঘরটাতে কিন্তু প্রচুর পরিমাণে আলো বাতাস হয় এবং চারদিকে দেখতে পাচ্ছেন আমি নেট দিয়েছি। এই যে আমার নতুন মুরগির ঘর, আমি পাশ থেকে নেট দিয়েছি যেন আলো বাতাস চলাচল করতে পারে। আর এখানে আমি লিটার এনে আমি শুকাতে দিয়েছি। এর ভিতরে আমি ব্লিচিং পাউডার এবং চুন মিশিয়ে আমি এখানে বিছিয়ে দিয়েছি শুকানোর জন্য।
এখানে দেখতে পাচ্ছেন একটু রোদও পড়ে। আপনাদের কারো যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন। আমার নতুন মুরগির ঘর, আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখে থাকেন তারা অবশ্যই জানবেন আমি ইনকিউবেটর এনেছি, ওখানে একশো ডিমে ই চলছে, ওইখানে কয়েক কিছুদিনের মধ্যেই ডিম ফুটে বের হবে। তো তাদের জন্যই এই ঘরটা আমার তৈরি করা। আমি এখানে কাঠের গুঁড়ি শুকাতে দিয়েছি, সাথে চুন এবং ব্লিচিং পাউডার মিশিয়ে দিয়েছি। এর ভিতরে যদি কোনো জীবাণু থাকে তাহলে সেগুলো মারা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রোদও পড়ে, কিন্তু আমার বাচ্চা ফুটে বের হয়ে ব্রুডিং করতে করতে আমার এখানে কাঠের গুঁড়োটা শুকিয়ে যাবে। আপনারা জানেন আমি দেশি মুরগি পালন করি এবং দেশি মুরগিটাই আমার অনেক পছন্দ। আপনারা জানেন কি না, গ্রামে আগেরকার দিনে আমাদের মা চাচিরা গ্রামে মুরগি, কোনো একটা মেহমান আসলে একটা মুরগি ফট করে একটা মুরগি ধরতো, মুরগি ধরে ওটাকে রান্না করতো। কোনো মশ কেনা কোনো মশলা না, বাসায় যেগুলো মশলা কাঁচা মশলা ওইটাকেই পাটায় বেটে রান্না করতো। আর এত সুন্দর একটা ঘ্রাণ হতো, আশেপাশে কয়েক ঘর পর্যন্ত ঘ্রাণ যেত যে ওই বাসায় আজকে মুরগি রান্না হচ্ছে। এই জন্যই আমার দেশি মুরগির প্রতি এতটা আকৃষ্ট। আর আমি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি কিন্তু দেশি মুরগিকে কোনো রকমে কোনো ফিড খাওয়াই না, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দিয়েই আমি মুরগিগুলো পালন করি। আদিত্যা দাস লিখেছেন হ্যালো। হ্যালো, কেমন আছেন আপনি? আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ঘরটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বারো ফুট উচ্চতা দিয়েছি, এতটা উচ্চতা লাগে না। আর যদিও আমার ছাদে ঘরটি তৈরি করা, তারপরও আমি একটু উচ্চতা দিয়েছি, কারণ এর সামনে আর একটু জায়গা আছে দেখতে পাচ্ছেন, এখানেও আমার ঘর করার প্ল্যান আছে, এখানেও আমি একটি খামার করব। আপনাদের খামার সম্পর্কে, দেশি মুরগি পালন সম্পর্কে কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে, জানার থাকে, আমাকে প্রশ্ন করতে পারেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে আমার নতুন ঘরটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে পুরাতন ঘর।
এখানে কিছু মুরগি আছে, আর শীতের জন্য আমি আমার অনেক মুরগিগুলো বিক্রি করে দিয়েছি এবং আমার ফোন নষ্ট হওয়ার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারিনি আমি আমার মুরগিগুলো কোথায় বিক্রি করেছি, কত দামে বিক্রি করেছি, কতগুলো মুরগি বিক্রি করেছি। এখন কিন্তু খুবই অল্প পরিমাণে মুরগি আছে। আমার সবই দেশি মুরগি, আমি দেশি মুরগি পালন করি। যারা নতুন খামার করতে চাচ্ছেন কিংবা খামারে আসতে চাচ্ছেন, স্বল্প খরচে কিভাবে আপনারা ঘর তৈরি করতে পারবেন, কতটা খরচ হতে পারে, কোন কোন নিয়ম মেনে ঘর তৈরি করতে হবে, আপনাদের কারো যদি কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ঘরটা আমি যেহেতু ছাদে করেছি, তারপরও আমি ঘরটা কিন্তু অনেকটা হাইট দিয়েছি। হাইট যদি বেশি হয় মুরগির ঘরে কিন্তু আলো বাতাস খুব সুন্দর চলাচল করতে পারবে। এখানে দেখেন আমার ঘরের ভিতর কিন্তু রোদ এসে পড়ে, আর রোদটা কিন্তু মুরগির জন্য, দেশি মুরগির জন্য বিশেষ করে খুবই উপকারী, কারণ রোদের মাধ্যমেই কিন্তু মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে। এগুলো কিন্তু আমি নেট দিয়েছি, খুবই পাতলা নেট, এর ভিতর থেকে আলো বাতাস খুব সুন্দর করে চলাচল করতে পারে। আর এই যে আমার মুরগির পুরাতন ঘরটা, ওই পাশে আর একটা ঘর আছে। আর আমার এটা আমার বাসার ছাদে করা, আর নিচে একটা ঘর করেছি, ওটাও আপনাদেরকে দেখিয়েছি। ওইখানে আমি চীনা হাঁস পালন করি। আসলে আমার চ্যানেলটা নতুন, আমার আগে আর একটা চ্যানেল ছিল, ওটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি পরবর্তীতে এই চ্যানেলটা খুলি এবং এই চ্যানেলে এই প্রথম লাইভে আসলাম আমি। এখানে আমি কাঠের গুঁড়ি বিছিয়ে দিয়েছি। কাঠের গুঁড়ির ভিতরে আমি চুন এবং ব্লিচিং পাউডার দিয়েছি, যেন এর ভিতরে কাঠের গুঁড়ির ভিতরে যদি কোনো জীবাণু থাকে সে জীবাণুগুলো মারা যাবে। এই সাইডটা আমি একটা চওড়া করে দেওয়াল দিয়েছি, এখান থেকে আমি মুরগি কুচে বসানোর ব্যবস্থা কিংবা ডিম পাড়ার কিছু খাঁচা দিয়ে দেব, যেন তারা সহজেই এখানে ডিম পাড়তে পারে বসে। এই জন্য এই সাইডের দেওয়ালটা আমি একটু উঁচু রেখেছি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন চার ফুট উচ্চতা দিয়েছি আমি। আসলে এই উচ্চতাটা কেন দেয় আপনারা কেউ কি বলতে পারবেন?
আমি বলি এই উচ্চতা এখানে দেওয়া হয় কারণটা হচ্ছে নিচে থেকে বাতাসটা যেন সরাসরি মুরগির শরীরে না লাগে, মুরগির ঠান্ডা লাগা লাগাটা যেন আটকানো যায়। কারণ নিচে থেকে ডাইরেক্ট বাতাসটা যদি মুরগির শরীরের আগে মুরগি কিন্তু বাতাসের থেকে মুরগির ঠান্ডা লেগে যাবে, এই জন্য নিচে এতটুকু বর্ডার দিতে হয় যেন বাতাসটা সরাসরি মুরগির গায়ে না লাগে। আমার একজন সাবস্ক্রাইবার জানতে চেয়েছেন যে আপনার লোকেশন। আমার লোকেশন বাগেরহাট, খুলনা বিভাগের বাগেরহাট জেলা। এই যে আমার পুরাতন খামারের মুরগিগুলা, আমি অধিকাংশ মুরগি সেল করে দিয়েছি, এখন কিছু আছে। এরা প্রত্যেকেই ডিম দেয় এবং আপনারা জানেন আমি সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে মুরগি পালন করে থাকি। আমি আমার খামারটাকে আরও বাড়ানোর জন্য, আরও বড় করার জন্য আমি এই ঘরটা নির্মাণ করেছি। এখানে যদিও আমার পুরাতন খামারে এক হাজার মুরগি পালন করা যায় এবং ওই সাইডে একটা ঘর আছে, মিনিমাম পাঁচশো মুরগি পালন করা যাবে। তো এইখানে আমি আরেকটা ঘর নির্মাণ করেছি দেশি মুরগি খামার দেওয়ার জন্যই। এখানে আপনারা কেউ কি বলতে পারবেন কত স্কোয়ার ফিট আছে? এখানে যদি মুরগি পালন করা হয় পাঁচশো দেশি মুরগি পালন করা যাবে। আসলে এক একটা দেশি মুরগির জন্য জায়গা লাগে এক থেকে দেড় ফুট, তাহলে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তাদের ডিম পাড়তে এবং সব দিক থেকেই চলাফেরা, তাদের স্বাস্থ্য খুব ভালো থাকে, শারীরিক বলেন মানসিক বলেন। একটা মুরগিকে এক থেকে দেড় ফুট জায়গা আপনার দিতেই হবে। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, কারো কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে বলতে পারেন, কিংবা কোনো মতামত, আমার ভুল ত্রুটি থাকলেও আপনারা বলতে পারেন যে আপনার এখানে এই ভুলটা হয়েছে। আমি এখানে কাঠের গুঁড়ি শুকাতে দিয়েছি।
অদিতিয়া দাস কমেন্ট করেছেন, মুখ দেখে কথা মুখ দেখিয়ে কথা বলো। আসলে আপনি খামার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনি সেটা করতে পারেন, আর এটা তো অপ্রাসঙ্গিক একটা কথা বলে ফেললেন আপনি। যাই হোক, দেখতে পাচ্ছেন এই মোরগটা কিন্তু আমার অনেক পছন্দের, সাদা একটা মোরগ। আমি ওকে রেখে দিয়েছি। আমি যখন আমার খামারের মুরগিগুলা সেল করি তখন ওকে কিন্তু আমি দেইনি, কারণ সাদা দেশি মোরগ আমার কাছে খুব রেয়ার মনে হয়। আমি তো আগে কখনো সাদা মোরগ দেখিনি, যার জন্য ওকে আমি সেল করিনি, ওকে রেখে দিয়েছি। কামরুল কমেন্ট করেছেন নাইস, ধন্যবাদ আপনাকে। আমার মুরগির ঘরটা কেমন হয়েছে, ঠিকঠাক মতো আছে কিনা আপনারা চাইলে জানাতে পারেন কমেন্টে। আপনারা চাইলে সরাসরি আমাকে কোনো জিজ্ঞাসা থাকলে প্রশ্ন করতে পারেন। আসলে দেশি মুরগি আমি অনেক পছন্দ করি, এজন্য আমি দেশি মুরগির প্রজেক্টটা আরও বাড়াতে চাচ্ছি, যার কারণে আমার এই ঘরটা তৈরি করা। এটা কিন্তু আমরা কোনো লোক দিয়ে না, আমরা নিজেরাই ঘরটা তৈরি করেছি। আপনারা জানেন আমার খামারটা কিন্তু ছাদে তৈরি করা। আর এখানে আমি কাঠের গুঁড়ো দিয়েছি, দেখতে পাচ্ছেন বাইরে থেকে কিন্তু অনেক রোদ আসে, কাঠের গুঁড়িগুলো সুন্দর মতো শুকিয়ে যাবে। এর ভিতরে আমি চুন এবং ব্লিচিং পাউডার দিয়েছি। আপনারা বাইরে থেকে কোনো কিছু যখন খামারের ভিতর ঢুকাবেন অবশ্যই সেটার জীবাণু জীবাণুনাশক দিয়ে জীবাণুমুক্ত করে তারপর আপনারা খামারে ঢুকাবেন, না হলে কিন্তু খামারের বড় আকারে ক্ষতি হয়ে যাবে। আর এই কাঠের গুঁড়াটা যেহেতু বাইরে থাকে, বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা যুক্ত এগুলো, এজন্য আমি ব্লিচিং পাউডারটা দিয়েছি এবং চুন দিয়েছি, শুকাতে দিয়েছি। এটা যখন আনা হয় তখন কিন্তু একটু ভেজা থাকে, আর এই ভেজা ডাইরেক্ট বাইরে থেকে এনে সরাসরি এর ভিতরে মুরগি দিলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যাবে। এজন্য লিটারটা আগে ভালো করে শুকিয়ে নিতে হবে এবং জীবাণুমুক্ত করে নিতে হবে। আমার এই ঘরটির উচ্চতা আমি দিয়েছি বারো ফুট, যদিও বারো ফুট লাগে না, তারপরও মুরগির ঘরে পর্যাপ্ত আলো বাতাস দেওয়ার জন্য আমি এত উচ্চতা দিয়েছি। আসলে মুরগিকে যতটা সুন্দর পরিবেশ দেওয়া যাবে মুরগি ততই সুস্থ থাকবে। হাইটটা দেখতে পাচ্ছেন, এখানে হাইটটা কিন্তু অনেক।
আমি আমার মুরগির ঘরটা বাইরে থেকে আপনাদের একটু দেখাবো। আপনাদের যদি কারো জানার কোনো ইচ্ছা থাকে যে কতটুক যারা নতুন খামার করতে চাচ্ছেন দেশি মুরগির জন্য কীরকম ঘর করলে ভালো হবে, কীরকম পরিবেশ তাদের দেওয়া দরকার, কতটুকু উচ্চতা দিতে হবে, আপনারা জানার থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন এবং সর্বনিম্ন কতটুকু খরচ হবে আপনাদের কারো কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে করতে পারেন। চলেন খামারটা আমি বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই আমার নতুন খামারটা। আমি এখনও এখানে মুরগি উঠাইনি। আমি যখন আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন আমি ডিম ফোটাতে দিয়েছি ইনকিউবেটারে। বাচ্চাগুলো কিছুদিনের মধ্যে ফুটে বের হবে, তাদেরকে আমি এখানে আনবো। এবং এটা আমার পুরাতন খামার, এখানেও মুরগি নাই, শুধুমাত্র অল্প কয়েকটা মুরগি আছে আমার বাসার ডিমের চাহিদা পূরণের জন্য। আমি শীতকালে সাধারণত মুরগিটা একটু অফ রাখি, কারণ শীতের সময় বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়। কিছু প্যারেন্টস আমি রেখে দিই যেগুলো দিয়ে পরবর্তীতে আমি যেন আবার মুরগি তৈরি করতে পারি। কিন্তু শীতের সময় মুরগি পালাটা অনেক ঝুঁকির একটা বিষয়। যতই আপনি যত্ন করেন, যতই ভ্যাকসিন দেন, তারপরও কিন্তু একটা রিস্ক থেকেই যায়। যার জন্য আমি শীতের সময় মুরগি পালনটা একটু কমিয়ে দিই, মুরগি কম রাখি এবং শীতের শেষের দিক থেকে আমি আবার মুরগি উঠানো শুরু করি। আমার ইনকিউবেটরে ডিম চলছে, কিছুদিনের মধ্যে ফুটে বেরোনোর পর ব্রুডিং করতে করতে আশা করি শীতও প্রায় শেষ হয়ে আসবে, তখন আমি এই জায়গাতে আমার আবার মুরগি পালন আমি শুরু করব, মুরগি আবার দিব। আপনারা যারা আমার ভিডিও দেখেন, যারা আমার সাবস্ক্রাইবার, তারা জানেন আমি মুরগি পালন বিষয়ক, শুধু মুরগি না, দেশি মুরগি দেশি মুরগি পালন বিষয়ক প্রাকৃতিকভাবে আমরা মুরগির খাবারটা কিভাবে খরচ কমিয়ে আনতে পারি খাবারের মাধ্যমে এবং প্রাকৃতিকভাবে মুরগির স্বাদের যেই একটা গুণগত মান সেইটা আমরা কিভাবে অটুট রাখতে পারি, কি কি খাবার খাওয়ানো উচিত এবং প্রাকৃতিক উপায়ে কি কি খাবার খাওয়ালে মুরগিকে সুস্থ রাখা যাবে, এই বিষয়ে বিভিন্ন ধরনের টিপস এবং এই বিষয়ে প্রাকৃতিকভাবে মুরগি পালন এই বিষয়ে আমি বিভিন্ন ধরনের টিপস দিয়ে থাকি। তো আপনাদের কারো যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, খুব শীঘ্রই, আসলে আমার চ্যানেলটা নতুন, খুব শীঘ্রই পাঁচশো সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। আমি চিন্তা করেছি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি একটি পর্ব তৈরি করব, যেখানে আপনাদের বিভিন্ন ধরনের কমেন্টের উত্তর দিব। তো আপনাদের মুরগি পালন খামার বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এই কমেন্টগুলো নিয়ে আমি একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবগুলো কমেন্টের উত্তর আমি একটি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর দেশি মুরগি পালন বিষয়ে কারো কোনো জিজ্ঞাসা থাকলে, মতামত থাকলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।